TRIPURA প্রদেশ বিজেপির কার্যালয়ে এক যোগদান সভায় TRIPURA প্রদেশ কংগ্রেসের বহু নেতা কর্মী সহ একশো সাতাত্তরটি পরিবারের ছশো আট জন ভোটার বিজেপিতে যোগদান করে। বিশালগড়, বাধারঘাট এবং রামনগর বিধানসভা কেন্দ্র থেকে ভোটাররা যোগদান করে। কংগ্রেস ছেড়ে আসা উল্লেখযোগ্যদের মধ্যে হল চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী রতন দাস, বিশালগড়ের জয়দুল হোসেন এবং এনএসইউআই এর এক সময়ের তুখোড় ছাত্রনেতা সম্রাট রায়। জয়দুল হোসেন বলেন, ছাত্র রাজনীতি থেকে কংগ্রেস করেছি। গত বিধানসভা নির্বাচনের আগে থেকে কংগ্রেসের যে অবস্থা তার মেনে নিতে পারছিলাম না। নোংরামি চলছে দলে, কংগ্রেস ভবনেও এখন চলছে নোংরামি এবং ব্যবসা। জগাই মাধাই আসার পর অবস্থা আরো খারাপ হয়েছে।
TRIPURA রাজনীতির যে অবস্থা কংগ্রেসের, সেটাকে আমরা মেনে নিতে পারিনি। ব্যক্তিগত তরফ থেকে আমি মেনে মানতে পারিনি, কারণ আমরা গত নির্বাচনে দেখেছি যে এআইসিসি থেকে যারা এখানে আসে ইনচার্জ হিসাবে তাদের অবস্থা। গত ইলেকশনে দেখেছি রাজধানী হোটেলে আমরা সব কংগ্রেসের আখড়া ছিল, সেখানে সব এআইসিসি অবজারভার আসতো এবং সেখানে একদল মহিলাও থাকতো এবং আমাদের একজন ইনচার্জও ছিল মহিলা। তারপর ওখানে যে নোংরামি চলছে রাজধানী হোটেলে একমাত্র এটার উদাহরণ আছে, উদাহরণ এটা মেনে নিতে পারিনি। একটা ভদ্র সমাজে আমরা ভদ্রলোকের হিসাবে রাজনীতি করি, আমরা এটা মেনে নিতে পারিনি। তারপর দেখছেন আপনি কংগ্রেসটা পার্টি অফিসটা, যেটা মানুষের একটা আস্তানা, যেটা মানে আশ্রয়স্থল পোস্ট অফিস সমিতিতে, এটা একদম নোংরায় পরিণত হয়েছে, নোংরামি চলছে। এখানে শুধু রাজনীতি নয়, শুধু ব্যবসা। আর জয়গামী মাদের তো জানেনই।